প্রযুক্তি মেলা মূলত আমরা প্রদর্শন করছি কৃষির নিত্য নতুন প্রযুক্তি এবং আধুনিক প্রযুক্তিগুলো কৃষকের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। আপনারা দেখেন, এখানে যে স্টলের সামনে আমরা দাঁড়িয়ে আছি, এখানে কৃষির যান্ত্রিকীকরণের যে প্রযুক্তিগুলো আছে সেটা আমরা তুলে ধরছি। এখানে আছে ধান কর্তন যন্ত্র, ভুট্টা মাড়াই যন্ত্র এবং এই টিলার, একটা টিলার আছে, গার্ডেন টিলার আছে, আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই স্প্রে মেশিন আছে সেচ দেওয়ার জন্য, শ্যালো মেশিন। এছাড়াও ড্রিপ ইরিগেশন সেচ পদ্ধতি প্রদর্শনের জন্য আমরা একটা প্রযুক্তির স্টল তৈরি করেছি। ড্রিপ ইরিগেশন ছাতক উপজেলার বিভিন্ন বিভিন্ন, যেমন নোয়ারাই রাজাপুরে আছে, সুফিনগর মাদ্রাসায় ড্রিপ ইরিগেশন আমরা কৃষকদের মাঝে বিতরণ করছি। এছাড়াও আমাদের এই প্রযুক্তি মেলা 3 দিন চলবে, 19 থেকে 21শে মে। আমাদের এক্সপেরিমেন্ট প্রযুক্তি, ভাসমান সবজি চাষ প্রযুক্তি, AWD প্রযুক্তি সহ বসতবাড়ির আঙ্গিনায় কিভাবে সারা বছর আপনি কালিকাপুর মডেল পদ্ধতিতে সবজি চাষ করতে পারেন, সেই প্রযুক্তিও আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের লক্ষ্য হচ্ছে কিভাবে কৃষকদের মাধ্যমে, এই আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষকদের দ্বারা উন্নত প্রযুক্তির ফসল এবং নিরাপদ ফসল ফলানো যায়। আমাদের নিরাপদ ফসলের একটা স্টল আছে, যেটা উত্তম কৃষির চর্চা, যেটাকে আমরা সংক্ষেপে গ্যাপ বলি, এটার প্রযুক্তিও আমরা দেখানোর চেষ্টা করি। এছাড়া একটা স্টলে আছে আমাদের ছাতক উপজেলা কৃষকরা উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় যে সমস্ত ফসল আবাদ করেছেন, উচ্চ মূল্যের ফসলগুলো যেমন পেঁয়াজ, রসুন, ড্রাগন, তরমুজ, এ ধরনের একটা স্টল আমরা প্রদর্শনের চেষ্টা করেছি, যাতে আমাদের কৃষকরা উদ্বুদ্ধ হয় যে ছাতকে এটা আবাদ হয়, এটা দেখে দিয়ে যে উনি যাতে আবাদে আগ্রহ প্রকাশ করেন। তো আপনাদের সকলকে ধন্যবাদ আমাদেরকে প্রচার এবং প্রসারের জন্য। আমরা সকলকে পাশে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।